তো বন্ধুরা, welcome back to the another video of Saha Babuu YouTube channel. So বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাকুয়াহাট এবং পাকুয়াহাটে দেখতেই পাচ্ছ এখানে একটি সবথেকে বড় মেলা আয়োজিত হয়েছে, যেটি নাকি প্রতি বছরই হয়। তো আমি এবছর চলে আসলাম, গত বছর এসেছিলাম, তো এই বছরও আসলাম ভিডিও করার জন্য। তোমাদের এই মেলাটি পুরোপুরি পরিদর্শন করব, পুরোপুরি পরিদর্শন করে তোমাদের দেখাবো। তো ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, সম্পূর্ণটা দেখার অনুরোধ করছি। তো সামনে দেখলেই মেলাতে ঢোকার জন্য প্রবেশ পথে একটি প্যান্ডেলের মতো তৈরি করা হয়েছে, প্যান্ডেল দিয়ে গেট তৈরি করা হয়েছে। তো এই দিক দিয়ে রাস্তা, দেখো কত মানুষের ভিড়, মানে এটাই খুব বিখ্যাত মেলা। কিন্তু এই মেলাটি পাকুয়াহাটের সবথেকে বড় মানে মেলা বলতে গেলে এক প্রকার। আর দ্বিতীয়ত শুধু পাকুয়াহাটের মানুষজন না, পাকুয়াহাটের বাইরে থেকেও আশেপাশের সমস্ত জায়গার মানুষ কিন্তু এখানে একত্রিত হয় এই মেলাতে। প্রত্যেক বছর ভিড় জমায় এই মেলা পরিদর্শন করার জন্য। দেখতেই পাচ্ছ ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো। এই যে যেতে যেতেই পথে দেখলাম একটি জিনিস, যে জিনিসটি দেখে মনে পড়লো ছোটবেলাকার কথা। এই জিনিসগুলি এখন প্রত্যেকটা মেলাতে প্রায় দেখাই যায় না বলতে গেলে। ছোটবেলায় অনেক দেখেছি এই জিনিসগুলি, নাচানাচি করছে মেলার মধ্যে। তো এই পুতুলগুলি মেলাতে দেখলাম, দেখে সামনে রাস্তা যেতে যেতে একটি মিল পড়লো। এই হচ্ছে কাঠের মিল। তো এই মিলের সামনের দিক দিয়েই রাস্তা যাচ্ছে। এই যে বিশাল বড় মিল, এই মিলের পাশ দিয়ে রাস্তা যাচ্ছে মেলা উদ্দেশ্যে। আমরা সেই রাস্তা ধরেই কিন্তু যাচ্ছি। মেলার রাস্তা যেতেই দুই ধারে বাড়িঘর তো রয়েছে, সাথে ফাঁকা জায়গাগুলিতে রয়েছে কিন্তু বিভিন্ন মিষ্টির দোকান। দেখতেই পাচ্ছ দুই ধারে রয়েছে মিষ্টির দোকান, নানান রকম মিষ্টি তৈরি করে বিক্রি করা হচ্ছে। জিলিপি মিষ্টি থেকে শুরু করে নানান রকম মিষ্টি। আর সামনেই হচ্ছে মেলার গেট। তো এই যে দেখতেই পাচ্ছ মেলা যেতে রাস্তাতে দুই ধারে পাঁপড়ের দোকান, তারপর বিভিন্ন রকম পুতুলের দোকান, ফলের দোকান, এই সমস্ত দোকান কিন্তু বসেছে। আর মেলার মধ্যেও রয়েছে অনেকটাই ভিড়। এবং মেলা ঢুকতেই সামনেই দেখতে পাচ্ছি বিশাল বড় একটি গেট তৈরি করা হয়েছে। এটা কিন্তু প্যান্ডেল না, এটা কিন্তু একদম তৈরি করা হয়েছে। এবং সামনে দেখো একটি ব্যারিকেডও দেওয়া হয়েছে, মানে গেট, প্রপার গেট আর কি মেলার। এটাই হচ্ছে প্রবেশদ্বার, ভীমদ্বার যাকে বলছে, লেখাও রয়েছে। এই হচ্ছে এখান থেকে স্টার্টিং। মেলা প্রবেশ পথেই বিভিন্ন রকম ছোট বড় বিভিন্ন রকম মন্দির, দেবতার মন্দির। এটা হচ্ছে বজরংবলীর মন্দির। বজরংবলীর পাশেই সোজা রয়েছে এইখানে আরো অনেক পরপর লাইন দিয়ে অনেক ঠাকুরের কিন্তু মন্দির। যা দেখলাম যে এই মন্দিরগুলি কিন্তু সারা বছরই থাকে, শুধু এই মন্দিরগুলিকে নতুন রূপে নতুনভাবে সুসজ্জিত করা হয়েছে, প্যান্ডেল আকারে সাজানো হয়েছে এই মেলার উদ্দেশ্যে, যেটা দেখে তোমরা বুঝতে পারবে। এই জিনিসগুলো কিন্তু পুরোটাই সিমেন্টিং তৈরি। এই গেট, মন্দিরের সমস্ত কাঠামো সবকিছুই রয়েছে এখানে আগে থেকেই তৈরি করা। তো একে একে সমস্ত ঠাকুরগুলো আমরা পরিদর্শন করলাম, সমস্ত দর্শনার্থীরাও আসছেন, এসে পরিদর্শন করছেন। এখানে বিভিন্ন রকম বাণী লেখা রয়েছে।
তো এইভাবেই যেতে যেতে হঠাৎ চোখে পড়লো মা কালীর একটি ভিন্ন রূপ। মা কালী এখানে ঘোড়ার উপর সুসজ্জিত। এই মা কালীটির নাম ঠিক আমার জানা নেই, তবে এই মা কালীটির একটি নতুন রূপ আমি দেখলাম। তার পাশে রয়েছে যে মা কালীটির রূপ, সেটা হচ্ছে ছিন্নমস্তা। এটা নিচেই দাঁড় মানে লেখা রয়েছে নাম। আর এটি আমি আগে থেকেও জানতাম যে এই মা কালীটির এই রূপটির নাম হচ্ছে ছিন্নমস্তা। এখানে অর্ধনারীশ্বর এই কনসেপ্টের একটি জিনিস তৈরি করা হয়েছে, যেটি অর্ধেকটি শিব এবং অর্ধেকটি পার্বতী। এখানে হচ্ছে শান্তি মাতা এবং হরিচাঁদ এর স্ট্যাচু। এবং তার এই মন্দির প্রাঙ্গণের মধ্যেই দেখলাম যে একটি বিশাল বড় বটগাছ এবং সাথে রয়েছে গঙ্গার ঘাট। রাত্রি হয়ে গেছে, তাই আমি আর নিচে নামছি না, পুরোটাই বাঁধানো রয়েছে। সারা বছরই কিন্তু এখানে লোকজন, এখানকার লোকাল লোকজন কিন্তু এই ঘাটে স্নান করে। তো ঘাটটি দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুসজ্জিত। চারিদিকে যে বাড়িঘরগুলি রয়েছে চারিদিক থেকে কিন্তু মেলা। এই যে দেখতে পাচ্ছ আমরা এইরকম রাউন্ড দিয়ে কিন্তু আসলাম। মেলাটির প্রবেশদ্বারও কিন্তু এইরকম ভাবে রাউন্ড করেই এই ঘাট ঘিরেই কিন্তু মেলাটি বসে। এই ঘাট নিয়েও নাকি রয়েছে অনেক রকম ইতিহাস, অনেক রকম হিস্ট্রি রয়েছে, যে হিস্ট্রিটা আমার মানে জানা নেই, আমি শুনেছি যে এই ঘাট সম্পর্কে অনেক রকম কথা আর কি। তো মানে পুঙ্খানুপুঙ্খভাবে কোনো রকম কোনো তথ্য না পেলে আমি সেটাই ইউটিউবে বা অনলাইন মাধ্যমে আমি সেটা প্রচার করতে চাইছি না। যদি কোনো ধরনের সঠিক তথ্য পাই অবশ্যই প্রচার করব। এখানে একটি বড় মন্দির রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তবৃন্দরা এসে মাথাতে তিলক নিচ্ছে। এই মন্দিরটির একদম ঠিক সামনে রয়েছে বিশাল বড় বটগাছ। এই যে দেখো বটগাছটি, এই বটগাছের সামনে দেখছি অনেক রকম সবজি রাখা রয়েছে। সমস্ত ভক্তবৃন্দরা হয়তো সেটি দান করেন। তো এই বটগাছটি দেখো কাপড় দিয়ে মোড়ানো হয়েছে এবং দেখো উপরে বটগাছ। দেখতে বুঝেই পাচ্ছ, মানে দেখে বুঝতেই পারছো যে এই বটগাছটি প্রায় বহু বছর আগেকার, বহু বছর আগেকার। এই যে সমস্ত ভক্তবৃন্দরা এখানে দানও করছেন আর কি। কেউ বস্তা বস্তা চাল দিয়ে যাচ্ছে, কেউ মুঠি চাল দিচ্ছে, যার যেরকম সামর্থ্য সেই সেই রকম দান করছে। এই জিনিসপত্রগুলো কিন্তু সবই দানের। আর সামনে যে মন্দিরটি দেখছো, মন্দিরেরই সমস্ত অংশ সব কত সুন্দর করে বাঁধানো এবং উপরে রাম নাম লেখা রয়েছে এবং নিচের যে মানে সিঁড়িটি রয়েছে, সিঁড়িটি দেখো কত সুন্দর করে কালার করা। আমার বেশ দারুণ সুন্দর লাগলো। এই জিনিসগুলি কিন্তু, এই জায়গাগুলোতে কিন্তু প্রতিটি ঘরে কিন্তু মানুষজন বাস করে। এই মন্দিরেরই অংশ এইগুলি। এখানে রয়েছে কিছু ফাঁকা জায়গার উপরে চেয়ার রাখা দর্শনার্থীদের বিশ্রাম বা বসার জন্য।
এ হলো মন্দিরের অংশ এবং মন্দিরের অংশ থেকে আমরা বেরিয়ে মেলার মধ্যে প্রবেশ করলাম। মেন মেলাতে ঢুকেই অনেক রকম দোকানপাট বসেছে দেখছি, সেই মেলাও তোমাদেরকে ঘুরে দেখব, ঘুরে দেখাবো। এই মন্দিরের কিছু ইতিহাস মেলাতে ঢোকার আগে দেখতে পাচ্ছি আমি, যেগুলি ছবি আকারে এখনও টাঙিয়ে রাখা হয়েছে বা এখনও সেটিকে বাঁধিয়ে রাখা হয়েছে। তো একে একে সমস্ত চারিদিকে আর কি মন্দিরের এবং ঠাকুরের কিন্তু ছড়াছড়ি, বিভিন্ন রকম ঠাকুর। এবং সবশেষে এই দেখো এখানে গোল্ড যে স্ট্যাচুটি রয়েছে সেই স্ট্যাচুটিতে কিন্তু এখানে যে প্রতিষ্ঠাতা তার নাম লেখা রয়েছে। আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করলাম। মেলাতে টিপিক্যালি যে সমস্ত দোকানপাটগুলো বসে সে সব দোকানপাট বসেছে। এখানে ছোট ছোট সমস্ত স্ট্যাচু, মহাদেব, শ্রীকৃষ্ণ, গণেশ, লক্ষ্মী, কার্তিক, বিভিন্ন ঠাকুরের বিভিন্ন মূর্তি। এখানে রয়েছে সব প্লাস্টিকের ফুল, মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের শপ। আর এখানে রয়েছে হচ্ছে মেলাতে যে টিকিট কাউন্টারগুলি থাকে, বিভিন্ন টিকিটের পরিবর্তে যে লটারির মাধ্যমে যে জিনিসগুলি বিক্রি করা হয় সেই দোকানপাট। তারপরে রয়েছে কাঁচের জিনিসপত্র, I mean glass, cup, তারপর বাটি, সমস্ত কিছু কাঁচের আর মাটির। তো এরপরে চলে আসছি আমরা পাথরের একটি সেক্টর দেখতে পাচ্ছি, সেখানে পাথরের শিবলিঙ্গ আর তারপর পাথরের বাটি, পেতলের থালা, পুজোর থালা ইত্যাদি সমস্ত রকম জিনিস কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। এবং তারপরে চলে আসছি একটি দারুণ দোকানে, সেটি হচ্ছে পানের দোকান। এই দেখো এখানে তোমরা সিগারেটটাকে উপেক্ষা করো, কিন্তু আমি পানের কথা বলছি আর কি। এই দোকানটাতে দেখো এই লোকটি মাথাতে পাগড়ি পরে পান বিক্রি করছে, চকলেট পান মাত্র 30 টাকাতে। এবং রয়েছে ফায়ার পান, তারপর বিভিন্ন রকম পানের এখানে ভান্ডার রয়েছে। তারপরে চলে আসছি একটি ফুলের দোকান, যেখানে ফুলের চারা গাছ সমস্ত বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম ফুলের গাছ, নানান রকম নানান কালারের এখানে ফুল রয়েছে। পরপর বেশ কয়েকটি দোকান দেখলাম, সব দোকানে কিন্তু বেশ ভালোই লোকজন এসেছে এবং ভিড়। শুধু ফুলের না, বিভিন্ন রকম গাছও রয়েছে। এবং এখানে প্রত্যেকটা মেলাতে এই কুকুরগুলিকে আমি দেখতে পাই মাথা নড়াতেই থাকে, ঠিক কি না? সাবস্ক্রাইব করেছো তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক সাবস্ক্রাইব করেছে। তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা করছি পরবর্তী ব্লগে। বাই।